বিশ্বের জনপ্রিয় kpop ব্যান্ড BTS ও blackpink খ্যাত দেশ দক্ষিণ কোরিয়া পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র, যা কোরীয় উপদ্বীপের দক্ষিণাংশ নিয়ে গঠিত। 1953 সালে কোরিয়া যুদ্ধ শেষে দক্ষিণ কোরিয়া ছিল পৃথিবীর অন্যতম গরিব দেশ। তাদের মাথাপিছু আয় ছিল সাব-সাহারান আফ্রিকার দেশগুলোর কাছাকাছি। কিন্তু বর্তমান সময়ে এ দেশটাই বিশ্বের প্রযুক্তি ও অর্থনীতির শীর্ষ শক্তি। Samsung, Hyundai, LG এই নামগুলো আজ পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে আছে। কিন্তু যেখানে দেশটা একসময় ধ্বংসস্তূপে পরিণত ছিল, সেখানে কিভাবে তারা এত উন্নত হলো? আজকের ভিডিওতে আমরা জানব দক্ষিণ কোরিয়ার সেই অবিশ্বাস্য উত্থানের গল্প। দক্ষিণ কোরিয়া পূর্ব এশিয়ার একটি দেশ, যা কোরীয় উপদ্বীপের দক্ষিণাংশে অবস্থিত। দক্ষিণ কোরিয়ার ইতিহাস শুরু হয় 1945 সালে। অবিভক্ত কোরিয়া মূলত জাপানের দখলে ছিল। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যাওয়ার সময় জাপানিজরা সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়নের কাছে আত্মসমর্পণ করে। তার ফলে অবিভক্ত কোরিয়া দুই ভাগে ভাগ হয়ে যায়। এতে সোভিয়েত ইউনিয়ন উত্তর অংশের এবং মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ অংশের দখল নেয়। এই বিভক্তি থেকে 1948 সালে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়া নামে দুটি রাষ্ট্র প্রতিষ্ঠা লাভ করে। দক্ষিণ কোরিয়ার আনুষ্ঠানিক নাম রিপাবলিক অব কোরিয়া। দেশটির রাজধানী এবং বৃহত্তর শহর হল সিউল। দক্ষিণ কোরিয়ার উত্তরে রয়েছে উত্তর কোরিয়া, পূর্বে পূর্ব সমুদ্র, দক্ষিণ ও দক্ষিণ পূর্বে কোরীয় প্রণালী, যা জাপানের সঙ্গে দেশটিকে আলাদা করেছে, এবং পশ্চিমে আছে পীত সাগর। 1950 সালে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার মাঝে যুদ্ধ শুরু হয়, যেখানে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে দখল করার চেষ্টা করে। অবশেষে 3 বছর পর 1953 সালে এক অস্থায়ী অস্ত্রবিরতি চুক্তির মাধ্যমে এই যুদ্ধ শেষ হয়। 1953 সালে যুদ্ধবিরতি ঘোষণার পর শুরু হলো এক নতুন অধ্যায়। কোরীয় যুদ্ধের পর দক্ষিণ কোরিয়া ছিল বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। দেশটিতে তখন প্রায় কিছুই ছিল না, না প্রাকৃতিক সম্পদ, না কোনো বড় শিল্প। কোরিয়ান যুদ্ধে হাজার হাজার সামরিক ও বেসামরিক নাগরিক নিহত হয়। অধিকাংশ শহর, রাস্তা, কারখানা, বন্দর সবকিছুই ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। দেশ জুড়ে ছিল অনাহার, দরিদ্র আর অনিশ্চয়তা। সেই সময় দক্ষিণ কোরিয়ার মাথাপিছু আয় ছিল মাত্র $64। যুদ্ধের পর খাবারের অভাবে দক্ষিণ কোরিয়ার মানুষ জাতিসংঘ ও বিভিন্ন সংস্থার দেওয়া খাদ্য সামগ্রীর জন্য লম্বা লাইনে দাঁড়াত। দেশের অর্থনীতি ও সামাজিক কাঠামো ছিল একেবারে ভেঙে পড়া অবস্থায়। দক্ষিণ কোরিয়া প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্যের উপর নির্ভর করেছিল। যুক্তরাষ্ট্রের সহায়তায় তারা কৃষি নির্ভর হয়ে ওঠে। কিন্তু দক্ষিণ কোরিয়া বুঝতে পেরেছিল, শুধু কৃষির উপর নির্ভর করলে দেশ টিকে থাকতে পারবে না। 1961 সালে এক সামরিক অভ্যুত্থানে ক্ষমতায় এলেন এক নতুন নেতা, পার্ক চুং হি।
আর এখান থেকে শুরু হয় দক্ষিণ কোরিয়ার ইতিহাস বদলে দেওয়ার যাত্রা। কৃষিনির্ভর দুর্বল অর্থনীতি থেকে বেরিয়ে এসে তারা সম্পূর্ণ নতুন পরিকল্পনা গ্রহণ করে। ৬০-এর দশকের শুরুতে দক্ষিণ কোরিয়া নিজেদের সীমান্ত বিদেশি ব্যবসা ও বিনিয়োগের জন্য খুলে দেয়। তারা রপ্তানিমুখী শিল্পায়নে অগ্রাধিকার দেয় এবং তাদের স্বল্প মজুরির কিন্তু শক্তিশালী শ্রমশক্তিকে কাজে লাগানোর সিদ্ধান্ত নেয়। খুব অল্প সময়ে সমুদ্রবন্দর উন্নয়ন, সড়ক নির্মাণ, কারখানা প্রতিষ্ঠা এবং প্রযুক্তি নির্ভর শিল্পের দিকে ঝুঁকে যায় দেশটি। দক্ষিণ কোরিয়া ১৯৬০ থেকে ১৯৯০ সাল পর্যন্ত টানা ৩ দশক ধরে প্রায় ১০% জিডিপি প্রবৃদ্ধি ধরে রাখে। এই সময়ে জন্ম নেয় দক্ষিণ কোরিয়ার বিখ্যাত শিল্প ব্র্যান্ডগুলো Samsung, Hyundai, LG, যারা পরে বিশ্ববাজারে দখল করে নেয়। দক্ষিণ কোরিয়ার মোট আয়তন প্রায় ১,০০,২২২ বর্গ কিলোমিটার। দক্ষিণ কোরিয়া প্রশাসনিকভাবে মোট ১৭টি অঞ্চল নিয়ে গঠিত। এই অঞ্চলগুলো তিনটি স্তরে ভাগ করা হয়েছে: মেট্রোপলিটন সিটি, প্রদেশ এবং বিশেষ শাসিত অঞ্চল। মেট্রোপলিটন সিটি হল বড় শহর, যা সরাসরি কেন্দ্রীয় সরকারের অধীনে পরিচালিত হয়। দক্ষিণ কোরিয়ার ভৌগোলিক গঠন অত্যন্ত বৈচিত্র্যময়। দেশের মোট এলাকার প্রায় ৩০% হল নিম্নভূমি, আর বাকি ৭০% অংশ জুড়ে রয়েছে পাহাড় ও পর্বতমালা। নিম্নভূমিগুলোর বেশিরভাগই সমুদ্র উপকূল বরাবর, বিশেষ করে দেশের পশ্চিম উপকূলে প্রধান প্রধান নদীর অববাহিকায় অবস্থিত। এখানেই গড়ে উঠেছে দক্ষিণ কোরিয়ার কৃষি, বাণিজ্য, জনবসতির প্রধান অঞ্চলগুলো। সর্বশেষ আদমশুমারি অনুযায়ী দক্ষিণ কোরিয়ায় মোট জনসংখ্যা ৫,১৮,২৯,০২৩ জন। শিক্ষা দক্ষিণ কোরিয়ার অন্যতম ভিত্তি। দক্ষিণ কোরিয়ায় সাক্ষরতার হার ৯৮.৩%। যুদ্ধের সময় তারা বুঝতে পেরেছিল যে দেশের ভবিষ্যৎ নির্ভর করে দক্ষ ও শিক্ষিত তরুণদের ওপর। তাই জাতীয় বাজেটের একটি বড় অংশ তারা বিনিয়োগ করে শিক্ষা, গবেষণা এবং মানব সম্পদ উন্নয়নে। ফলাফল হিসেবে খুব অল্প সময়ে দক্ষিণ কোরিয়ায় উঠে আসে এক দক্ষ প্রকৌশলী, টেকনিশিয়ান, বিজ্ঞানী, গবেষক ও উদ্যোক্তার একটি বড় প্রজন্ম। এই প্রজন্মই পরে দক্ষিণ কোরিয়ার শিল্প বিপ্লবের মূল চালিকা শক্তি হয়ে ওঠে। দক্ষিণ কোরিয়ায় একসময় হাতে তৈরি সাধারণ পণ্য রপ্তানি করলেও পরবর্তীতে ইলেকট্রনিক্স যন্ত্রপাতি, উচ্চ প্রযুক্তির ডিভাইস, রোবোটিক্স, সফটওয়্যার, শিপবিল্ডিং এবং অটোমোবাইল শিল্পে নেতৃত্ব দিতে শুরু করে। বর্তমানে কোরিয়া জাহাজ নির্মাণে বিশ্বের ১ নম্বর দেশ। ইন্টারনেট গতিতেও গত কয়েক বছর ধরে শীর্ষস্থান ধরে রেখেছে। ইনচন আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের সেরা বিমানবন্দরগুলোর তালিকায় বহু বছর ধরে প্রথমের দিকেই জায়গা দখল করে আছে। শুধু তাই নয়, দক্ষিণ কোরিয়ার বাণিজ্য নগরী বুসানে তৈরি হয়েছে বিশ্বের সবচেয়ে বড় ডিপার্টমেন্টাল স্টোর।
কোরিয়ার অর্থনৈতিক শক্তি এতটাই মজবুত হয়ে উঠেছে যে বিশ্বের বড় অর্থনীতিবিদদের কাছেও এটি একটি গবেষণার বিষয়। দক্ষিণ কোরিয়া একদিকে যেমন প্রযুক্তিভাবে উন্নত, অন্যদিকে আর্থিক শৃঙ্খলার দিক থেকেও অত্যন্ত দক্ষ। দেশের আর্থিক নীতি, মুদ্রানীতি, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, বাজেট ব্যবস্থাপনা এবং বিদেশি বিনিয়োগ পরিচালনা সবই কোরিয়া অত্যন্ত দক্ষভাবে পরিচালনা করছে। ফলে দেশটি আজ এশিয়ার অন্যতম বৃহৎ অর্থনীতিতে পরিণত হয়েছে। পূর্ব এশিয়ার অর্থনীতিকে দ্রুততম এগিয়ে নিয়ে যাচ্ছে চারটি দেশ, হংকং, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ান, যা আজ বিশ্বব্যাপী East Asian Tigers নামে পরিচিত। আজ দক্ষিণ কোরিয়া বিশ্বের ১৩তম বৃহত্তম অর্থনীতির দেশ। তাদের মাথাপিছু আয় প্রায় ৩৫,০০০ মার্কিন ডলার। দক্ষিণ কোরিয়ার সংস্কৃতি উদ্ভূত হয়েছে প্রাচীন সংস্কৃতি থেকে। ১৯৪৮ সালের কোরিয়া বিভক্তির পর উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যে সংস্কৃতির তারতম্য লক্ষ্য করা যায়। বর্তমানে দক্ষিণ কোরিয়ার সংস্কৃতি হচ্ছে আধুনিক। অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের কারণে পোশাক পরিচ্ছদ, খাদ্য ও বাসস্থান ইত্যাদিতে তাদের জীবনযাত্রার মানের পরিবর্তন হয়েছে। বর্তমান সময়ে দক্ষিণ কোরিয়া মিউজিকের দিক থেকে বিশ্বের শীর্ষস্থানে রয়েছে। তারা গত ২ দশকে অসংখ্য সঙ্গীত ব্যান্ড গঠন করেছে, যার মধ্যে BTS ও blackpink অন্যতম। এছাড়াও কোরিয়ান মুভি ও কোরিয়ান ড্রামাগুলো বিশ্বব্যাপী অনেক জনপ্রিয়। অপরদিকে উত্তর কোরিয়া বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন ও রহস্যময় এক দেশ। এই দেশের নামের আগে গণপ্রজাতন্ত্রী থাকলেও সেখানে নাগরিকরা স্বাধীনভাবে কোনো কিছুই করতে পারে না। তারা ইন্টারনেট ব্যবহার করতে পারে না, স্বাধীনভাবে ভ্রমণ করতে পারে না, এমনকি সরকারি অনুমতি ছাড়া টেলিভিশনও দেখতে পারে না। নাগরিকদের চিন্তাভাবনা ও কর্মকাণ্ডের উপর রয়েছে সরকারের কঠোর নজরদারি, যার কারণে দেশটি বিশ্বমঞ্চে নানা বিতর্ক ও রহস্যের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে। উত্তর কোরিয়া সম্পর্কে বিস্তারিত জানতে হলে Ashis Official চ্যানেলের এই ভিডিওটি দেখুন। আজ হান নদীর তীরে দাঁড়িয়ে ঝলমলে আলোতে ঘেরা দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের দিকে তাকালে কেউ বিশ্বাসই করতে পারবে না যে মাত্র অর্ধশতক আগেও এই দেশটি ছিল দারিদ্র্য ও ধ্বংসস্তূপে ভরা। কোরিয়ার গল্প আমাদের শেখায়, একটি জাতি যদি পরিকল্পনা, শিক্ষা, প্রযুক্তি ও কঠোর পরিশ্রমে বিশ্বাস রাখে, তবে তারা পৃথিবীর যে কোনো প্রতিকূলতা জয় করে সামনে এগিয়ে যেতে পারে।